উফ, খুব রোদ গো। উফ, এ নাও তোমার বাজার চলে এসছে, নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ওই তো শাক আছে, ছোট ছোট মাছ আছে।
কি শাক নিয়ে এসছো? হ্যাঁ, কি বাজার করেছো সব? কি শাক আর ছোট ছোট মাছ?
হ্যাঁ হ্যাঁ, মাছের ঝাল করবে, শাক করবে, ডাল করবে।
আজকে কি বার তুমি জানো না?
ও মঙ্গলবার সবাই জানে। হ্যাঁ হ্যাঁ, তো মঙ্গলবার তো আমরা মাছ খাই তো, ওরে বাবা, শাক খাই।
মঙ্গলবার। আর
তাতে হচ্ছে কি?
আমি তার জন্য বলিনি, দুদিন আগে ফোন করলো তোমার রাজরানী বোন আসছে মঙ্গলবার দিন।
তা কি হচ্ছে কি? কি কি বলছো?
হ্যাঁ,
ওমা, একদম ভুলে গেছি গো, একদম মাথা থেকে চলে গেছে।
অত বড় লোকের বাড়ির বউ আসছে আর তুমি তাতে গুঁড়ো মাছ খাওয়াবে আর এই শাক পাতা খাওয়াবে?
শোনো, আমার তো বোন, আমার বোন যত বড় লোকই হোক, ও আমার বোন, আর ও জানে আমার অবস্থা কি।
হ্যাঁ, তা কি
ওকে যা দেবে ও হাসি মুখে তাই খাবে, ওকে নিয়ে ভেবো না, বুঝলে? আসুক না, দেখো না।
তুমি গেছো ওই বাড়িতে, তুমি জানো না তো কোন বাড়ির বউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে রাজবাড়ি, রাজবাড়ি, পাঁচ ছটা গাড়ি, বাড়িতে মানে চাকর বাকরে ভর্তি।
হ্যাঁ,
হ্যাঁ জানি, ওদের বাড়ি জানি, আমি জানি ও।
ওই সুন্দরী অত বড় বড় লোকের বউ আর এসে তোমার ওই গুঁড়ো মাছ আর শাক খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি ওদের বাড়িতে আমরা যেটা খাই সেটা ওদের বাড়িতে হয় না খাওয়া, সেসব খাওয়া দাওয়া হয় না, আমি জানি। আর ও জেনে, আর ও জেনে শুনে আসছে তোর বাবা, ওইরকম বেড়ায়, ও এরকমই, ও এরকমই, বুঝেছো?
ওটা সব ভিআইপি ব্যাপার। একটু দেখতে সুন্দর বলে রাস্তা থেকে দেখে নিয়ে বিয়ে করে নিয়ে চলে গেল। হ্যাঁ, আর সেই বাড়ির বউ আজ তোমাদের বাড়িতে আসছে এত বছর পরে, তা আবার, আর তুমি এইসব খাওয়াবে?
হ্যাঁ গো, সত্যি সত্যি গো, সত্যি সত্যি কথাটা ঠিক। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আমারই বোন, আমরা তো দুই ভাই তিন বোন। হ্যাঁ, চিন্তা করে দেখো, বাকি দুই বোনের কিরম বিয়ে হলো।
আর ও রাজধানী হয়ে গেল সুন্দরভাবে।
হ্যাঁ, আর ওকে রাস্তা থেকে পছন্দ করেছে, বেড়াতে গেছিল কলকাতায়, রাস্তা থেকে যেতে যেতে পছন্দ করেছে, পছন্দ করে সমগ্র খরচ এ টু জেড ওই ফ্যামিলি আসছে গ্রামে বিয়ে করতে, ও শ্বশুরবাড়ির লোকেরা করেছে সব খরচ।
আহ কি গরম পড়েছে, আর রাস্তাঘাট কি পাল্টে গেছে, বাড়ি ঘর সব পাল্টে গেছে। যাই, দাদা খুব খুশি হবে ফোনটা দেখে।
হ্যাঁ আসছে, ওই ওই দেখ কলিং বেল বাজলো, যাও।
ও এসে গেছি।
বাবা কি গরম পড়েছে রে আজকে।
হ্যাঁ, বিশাল গরম রে।
আর তোদের এখানে তো পুরো পরিবেশ পাল্টে গেছে রে, আমি তো চিনতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
কত বছর পরে তুমি আসলে বলো?
হ্যাঁ, ভালো আছে তো বৌদি?
এখন তো দিন সব পরিবেশ। হ্যাঁ,
দাদা ভালো আছিস তো?
হ্যাঁ আমি তো খুব ভালো আছি।
ওই চলে যাচ্ছে।
হ্যাঁ, তোমরাও কেমন আছো?
আচ্ছা ভালো আছি। বৌদি, আমাদের ওখানকার বিখ্যাত কালাকাঁদ রাখো ভিতরে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দাদা তুই কি সেই আগে সেই ছোট ফোনটাই ব্যবহার করছিস?
হ্যাঁ এটাই এটাই চলছে।
পাল্টাসনি?
না না চলছে, চলুক।
আচ্ছা তোর জন্য না স্মার্টফোন নিয়ে এসেছি, দেখ তো।
আবার ফোন আনতে গেলি? যাক ভালো হয়েছে। তা আসলি কিছু করে?
গাড়ি করে এসেছি।
গাড়ি করে? ও তো সেই গাড়ি কোথায়?
এই ড্রাইভারকে বললাম হোটেলে যেতে, ওকে টাকা পয়সা দিয়ে দিয়েছি, ও হোটেলে গেছে।
ও ড্রাইভারকে পাঠিয়ে দিচ্ছিল?
হুম।
আচ্ছা আচ্ছা, তো জামাইয়ের খবর কি বল আগে?
আর জামাইয়ের কথা বলো না, তুমি তো জানোই না, ওর তো সবসময় টাকা নেশা,
জামাই আসলো না? ও আসলোই না একবার তো আমার বাড়িতে আসলোই না, গরিবের বাড়িতে।
টাকার পিছনে ছুটছে, শুধু টাকার পিছনে। আমার কাছে টাইমই দেয় না, আমার কাছে সারাদিন চাকর বাকরের সঙ্গে থাকতে হয়, ওকে টাইম পাই কোথায়?
কি হবে এত টাকা তোদের, কি হবে রে?
কি বলবো, ওর নেশা, টাকা ছাড়া ও নাকি বাঁচবে না, ও টাকার নেশা।
কি হবে টাকা? কথাটা খারাপ বলেনি, মানুষ একটা কাজের মধ্যে না থাকলে একদম মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তা যাও।
আর তাহলে তো বউকে তো একটু টাইম দেবে, সেই টাইম দেওয়ার মধ্যে ওর সময় নেই।
আচ্ছা তাহলে এক কাজ কর, হ্যাঁ বেলার সময় চলে এসছিস, হ্যাঁ তুই চা খাস তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তুই উপরে যা, চেঞ্জ কর, চেঞ্জ করে আয়।
তুমি যে চা খেতে বললে, আমাদের তো লিকার চা, তো লিকার চা খাবে তো?
আরে বৌদি, আরে আমরা তো রচাই খেতাম। আরে দাদা রচা টস বিস্কুট কি যেন নাম বলে, রেডো বলে কি বলে, রেডো, হ্যাঁ ওই বিস্কুট খেতাম।
লেরো লেরো।
ও
সেই সব দিন তো ভুলেই গেছি। তুমি রচা করো, বেশ আদা দিয়ে করো। হ্যাঁ
ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি উপরে চলে যাও, উপরে গিয়ে তোমার ড্রেসটা চেঞ্জ করে, আমার শাড়ি আছে আলনাতে, তুমি শাড়ি পরে রাখা।
ঠিক আছে, ঠিক আছে, আসছি।
তোমার বোন যে এসছে, চিন্তা ভাবনা করেছো কদিন থাকবে, কি খাওয়াবে? আজকে না যা আছে তাই তুমি চালিয়ে দেবে, কালকেও কি সেই ওই শাক পাতা লতা পাতা খাওয়াবে? হ্যাঁ চিন্তা করেছো কি কি খাওয়াবে? আমরা রাত্রিবেলা পষ্টি ভাত খাই, হ্যাঁ সকালবেলা পান্তা ভাত খাই,
দেখো দেখো একটা কথা বলছি, জানি ও রাজধানী, কথাটা ঠিকই বলেছো, রাজধানী বটে, হ্যাঁ কিন্তু ও তো আমাদের অবস্থা জেনে এসছে তো।
হ্যাঁ আমরা পষ্টি ভাত খাই, আবার সকালবেলা পান্তা ভাত খাই।
হ্যাঁ আরে তাই তো খাবে, পুষ্টি পান্তা তো খাবে, ও তো আমাদের অবস্থা জেনে এসছে তো।
হ্যাঁ ওর জন্য কি পরোটা, হ্যাঁ লুচি পরোটা এগুলো পারবো আমরা?
তুমি তাই করবে, তাই করবে, তাই করবে, তাই করবে।
হ্যাঁ
ওরা রাজধানী, কিন্তু আমরা আমরা তো ভিখারি, ও সব জেনে শুনে এসছে। তুমি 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 চাপ নিও না, যা পেরে তাই রান্না করো। ওই সকাল রাতের বেলায় মানে ওই পুষ্টি ভাত দিবা, ভাত ভাজা দিবা, আর সকালে পান্তা দিবা। যা ছোটবেলায় খেয়েছে সেটা এখনো খেতে হবে, আমরা তাই খাই।
আমরা কি বলতে পারি তোমার হবে দোষ, দোষ তো বৌদিদেরই হয়,
হ্যাঁ তুমি তুমি কোনো চাপ নিও না, চাপ নিও না, ও চাপ নিও না, কি চাপ নিও না, বুঝতে যা।
আর বৌদিদের দোষ হয়।
বৌদি তোমাদের সব কথা শুনলাম।
হ্যাঁ
তা শুনেছো?
হ্যাঁ তুমি চিন্তা করো না, আমার বাড়িতে যে খাবারগুলো হয় না, বিদেশি খাবার খেয়ে মুখে অরুচি হয়ে গেছে, সেই কাজের লোকের রান্না। আমি তো কবে ভাবছি বাড়িতে আসবো, সেই গেমের রান্না, ছোট মাছ, পাট শাকের ঝোল, মোচার তরকারি, বড় মাছ কিন্তু একবার রান্না না। কবে থেকে মিস করছি, এখানে এসে আমার তো খুবই আনন্দ, এখন খাবো।
ঠিক আছে।
আচ্ছা সামনে একটা কথা বলবো, তোর এই ওই ছোটবেলায় আমরা খেতাম, এমনকি ঝগড়াঝাটি হতো, পান্তা ভাত ভোরবেলায়, রাত্রে ফুটকি ভাত, তারপরে মা কি সুন্দর করে ভাত ভাজা করতো, মনে আছে?
হুম, একদম, হ্যাঁ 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 হ্যাঁ। ওহ কি টেস্ট!
হ্যাঁ মনে আছে এগুলা?
হ্যাঁ একদম, আমি তো ওইটাই খেতেই তো আমি চাই।
ব্যাপারটা কি শোন, ব্যাপারটা তুই তো আমার বোন, তোকে ছোটবেলা থেকে চিনি, ছোটবেলা থেকে একসঙ্গে মানুষ, তোর বৌদি তো পরে বাড়ি বউ, ও তো জানে তুই রাজরানী, সেই জন্য মনে প্রাণে না একটু ভয় ভয় ভাব।
হুম।
হ্যাঁ ও বারবার বলছে যে ঠাকুরজিকে কিভাবে সেবা করব, এই চিন্তায় রয়েছে।
না না বৌদি, তুমি কোনো ভয় করো না, তোমরা যা খাও আমার জন্য তাই আনবে, যেটা বললাম সেটা শুনবে।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
ও বৌদি, বৌদি শোনো,
হ্যাঁ তুই রেডি চলে যাচ্ছ নাকি?
ও চলে যাচ্ছিস?
হ্যাঁ আমি আজকে তোমার নন্দ জামাই ফোন করেছিল,
ও
ও
ও বাড়ি ফিরে আসছে, আমাকে
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা,
বললো আজকেই চলে আসো। ভাবলাম পনেরো দিন থাকবো, কি আনন্দ করলাম।
ওই
আর সব থেকে বড় কথা তোমার এই হাতের রান্না, একদম মায়ের রান্না ফিরে পেলাম। না রে দাদা, একদম মায়ের মতো রান্না করে কিন্তু,
এই খাই আমরা, আমাদের আর অবস্থা নেই।
খুব সুন্দর। এই ছোট মাছের ঝাল, পাট শাকের ঝোল, কুমড়োর সবজি, ওখানে তো কোনদিন চোখেই দেখি না।
সামান্য এইগুলাই আমরা খাই।
ওই বিদেশি খাবার খেয়ে মুখে অরুচি হয়ে যায়। আমি খালি ভাবছিলাম কবে তোমার বাড়িতে আসবো, কবে এই খাবারগুলো খাবো।
ঠিক আছে,
সত্যি আমি মুগ্ধ, এই তোমাদের এই ভালোবাসা নিয়েই যাচ্ছি।
আবার সময় পেলে এসো, ভালো লাগলো তোমার সঙ্গে। যেরকম ভেবেছিলাম যে তুমি এরকম হবে বড় লোকের ঘরের বউ, হয়তো আমাদের খাওয়া দাওয়া তো পছন্দ হবে না, তবে আমি ভালো লাগলো তোমার ঠাকুরজি।
না গো, তোমার হাতের খাবার খেয়ে আমি মুগ্ধ হয়ে গেছি সত্যি, খুব খুব সুন্দর রান্না।
ঠিক আছে,
তা আমি আসছি তাহলে, আর দাদাকে নিয়ে যেও বৌদি, যাবে কিন্তু।
হুম
দাদা আসিস কিন্তু, হ্যাঁ
অবশ্যই সময় পেলেই যাবো।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে আসছি। এ মা, আমি তো ভুলেই গেলাম। এই দাদা, দাদা, এই দাদা, আমি তো একটা জিনিস ভুলেই গেছি রে।
কি বাবা চলে এলি? কি বলে গেছিস আবার?
কি ভুলে ফেলে গেছে গো?
দাঁড়া,
দেখো দেখি কাণ্ড।
কি ভুলে
হ্যাঁ চেক বই কেন?
আরে দাদা আমি তো ভুলে গেছিলাম, আমি লিখে চেকটা লিখে রেখে দিয়েছি, তোর দেবো বলে ভুলে গেছি রে।
কি চেক? চেক আবার কেন?
হ্যাঁ এখানে ছ লাখ টাকা আছে বুঝলি, ছ লাখ টাকা আছে। বৌদিকে এক লাখ টাকা দিবি, আর তুই নিবি পাঁচ লাখ টাকা। আর বৌদি এই এক লাখ টাকার মধ্যে তোমার যা খুশি খরচা করো,
ছ লাখ তো।
এত টাকা দিচ্ছ, আমরা শোধ করবো কি করে?
তোমার শোধ করার দরকার নেই। তোমার নন্দ জামাই আমার জন্য যা রেখেছে আমি খরচা করে শেষ করতে পারবো না। আর তুই পাঁচ লাখ টাকার মধ্যে যা খুশি তুই খরচা কর, ঠিক আছে?
দেখো দেখি। হ্যাঁ
রাখ তাহলে, আসছি। হ্যাঁ, আর কোনো যদি প্রয়োজন পড়ে আমাকে বলবি।
নাও ধরো, ধরো
বৌদি তোমার যদি কোনো টাকা পয়সা কোনো প্রয়োজন পড়ে আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে? মনে কোনো দ্বিধাবোধ রাখবে না, ঠিক আছে?
ধরো চেকটা।
আসছি তাহলে দাদা, সমস্যা হলে আমাকে জানাবি,
আচ্ছা আচ্ছা, ভালোভাবে যাবি।
সাবধানে যেও।
টাকা পয়সার কোনো সমস্যা হলে আমাকে জানাস কিন্তু।
ঠিক আছে।
ও আসলো, তিন চার দিন থাকলো, যা দিলাম তাই খেলো, যাবার সময় আবার এতগুলো টাকা।
ভাবতে পারিনি তোমার বোনটা এই আগে।
না না।
মতো থাকবে।
স্বপ্ন অন্যরকম।
এত সরল, আমি একটা বড় লোকের বাড়ি বউ হয়ে কোথায় নিজেকে পুরো পাল্টে নিয়েছে, কিন্তু এখন সেই আগের মতো রয়েছে ও।
হ্যাঁ। আমি জানি তো, তো তোমাকে বলেছিলাম না, তুমি একটা ভয় ছিলে যে রাজরানী রাজরানী, আর ও জানে আমাদের অবস্থা, সব জানে।
আমাদের ভয় লাগছিল রাজধানী কি হবে না হবে, তো ঋণই করে দিয়ে গেল আমাদেরকে।
না, ঋণ তো নেবে না তো টাকা, ওকে টাকা দিতে গেলে উল্টে আমাদের ছাড়বে।